আজকে আমরা খাবো জলপাই ভর্তা।
জলপাই ভর্তা।
চলে আসছি আমরা আরেক ভাইয়ের কুড়ে ঘরে। গাছ থেকে সুন্দর পাকা জলপাইগুলো সংগ্রহ করে আনি। জলপাইগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি আমরা এখন। ভালো করে ধনপাই ভালো করে পরিষ্কার করে।
মরিচগুলা পোড়ার
আমরা জলপাই মাখানোর জন্য নিয়ে আসছি একদম ভাজা শুকনো মরিচ, এটা গুঁড়ো করবো। তারপর গুঁড়ো মরিচ আছে, লবণ, তেল, আমাদের জলপাই। আমাদের হবে জলপাই মাখা। এই মরিচগুলোকে একটু গুঁড়ো করে নিচ্ছি। জলপাই মাখা মরিচগুলো দিচ্ছি আমরা এখন। সরিষার তেল, কলা পাতা একটু মনে হয় ভালো হলো নেই।
এলে নিচ্ছি।
জলপাইগুলো ভর্তা করে নিচ্ছি। আজকে আমরা খাচ্ছি জলপাই ভর্তা। জলপাইগুলো সবগুলো আমরা একটু ভর্তা করে নিচ্ছি, পাকা জলপাই। এর মধ্যে তেঁতুল দিলে মানে আরেকটু ভালো লাগতো। হ্যাঁ, আমরা এগুলো সুন্দর করে ভর্তা বানাইছি এখন। লবণ ঠিক আছে?
হুম।
হ্যাঁ,
আজকে কি হবে বা
মাখাতে অবস্থায় আমাদের অলরেডি জিভে পানি চলে আসছে।
খাওয়া ব্যাস।
দাও।
রবীন্দ্র
অবশ্যই খাবেন, অসাধারণ
অসাধারণ ভাই, জলপাই মাখা যে এত স্বাদ, না খেলে বুঝবেন না।
সেই স্বাদ ভাই,
অসাধারণ ভাই, অসাধারণ।
জিভে জল চলে আসলে আমরা সরি।
দেখি
না খেলেই মিস করবেন,
ভাই আসেন আসেন আসেন।
বলছে, দেখি
দেখি না খাই তো দাও তো,
অসাধারণ ভাই, এক কথায় অসাধারণ।
না খেলেই মিস করবেন ভাই।
আরে ঝাল হলে সেই লাগতো। এতগুলো জলপাই মাখালাম, সব শেষ।
কিছুই নেই, স্বাদের জিনিস থাকে না ভাই, স্বাদের জিনিস নাই ভাইরা।
কে কে খেলো এলা, মানে এইগুলো কে খেলো?
সেই স্বাদ ভাই, খাই দিয়ে ব্যাংক শেষ করে দিয়েছি আমি একাই।
এত স্বাদ আর এত মজা জলপাই যে পাত্র সব চাইতে মজা খায় ফেলতেছে, কিছুই থুচ্ছে না।
ভাই তার একটু আরো বেশি।
কি অবস্থা, সব শেষ।
সবাই।
এখন সাদা করে হালাইলো, ধোয়াই লাগবে না এটা।